গাইস, প্রতিদিনের মতন আজকে আমি ক্রান্তির দিকে রওনা দিয়েছিলাম। তো যাই হোক, ভাড়া মারলাম। ভাড়া মারার পর সাথে সাথে ঘুরে আসছিলাম, কিন্তু দেখি দুর্গা সেজে রাস্তায় দাঁড়িয়ে আছে। আমাকে বলছে, কাকু একটু নদীর চরের দিকে যাবেন? তো তাই দুর্গাকে দেখে আমি পিছু মুড়তে পারলাম না। আমি দুর্গার পাশে গেলাম, বললাম কোথায় যাবা? বলছে আমরা নদীর চরে কাশবনে যাব। আমি বললাম ঠিক আছে চলো। আমি কাশবনের দিকে ওদেরকে নিয়ে নদীর চরে রওনা দিলাম। যাক, যাওয়ার পথে তাদের সাথে কথা বললাম যে আমিও ইউটিউবে ভিডিও আপলোড করি, যদি তোমাদের মনে কিছু না থাকে তাহলে তোমাদের সাথে আমি একটা ছোট্ট ব্লগ তৈরি করে নেব। তো পারমিশন দিয়ে দিল আমাকে, বলছে কাকু করে নাও। তো যাক, বাচ্চাগুলোর মন খুব সুন্দর ছিল, তাই আমি ওদের সাথে ছোট্ট একটি ব্লগ ভিডিও তৈরি করে নিলাম আপনাদেরকে উপহার দেব বলে।
Channel subscribe.
তো যাই হোক বন্ধুরা, এখন আমরা নদীর চরের দিকে চলে এলাম। ওরা এখন কাশবনের দিকে।
এই যে দেখো, এটা বড় ফ্যান, বড় ফ্যান।
তো যাই হোক বন্ধুরা, ওরা এখন কাশবনের দিকে যাচ্ছে। আপনাদেরকে এই উপহারটি কেমন লাগলো একটু কমেন্ট করে বলবেন।